আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব মজাদার একটি রেসিপি গরুর মাংসের ভুনা। এই মাংসটি খেতে অনেক বেশি মজা হয়। চলুন দেখে নেই প্রস্তুত প্রণালী। এখানে আমি 1 কেজি মাংসকে এরকম চিকন চিকন করে কেটে ভালোভাবে ধুয়ে ঝরা দিয়ে রেখে দিয়েছি। এখন আমি মাংসটি এক এক করে পাতা পোতার সাহায্যে ভালোভাবে থেতলে নেব। সবগুলো মাংসই হালকা হালকা করে থেতলে নিতে হবে। মাংসগুলো একদম কিমার মতন করা যাবে না, শুধু হালকা থেতলে নিলেই চলবে। আমি সবগুলো মাংসকে এরকমভাবে হালকা হালকা করে থেতলে নিয়েছি। এখন মাংসগুলোর মধ্যে মশলা দিয়ে মাখিয়ে নেব। প্রথমে আমি মাংসগুলোর মধ্যে 1 চা চামচ আদা ও রসুন বাটা দিয়ে দেব। এর সাথে 2 চা চামচ টক দই দিয়ে দেব। আরও দিয়ে দেব 1 চা চামচের মতো সাদা গোলমরিচ বাটা, হাফ চা চামচের মতো জিরা বাটা, 4 ভাগের 1 ভাগ যৌত্রিক জায়ফল বাটা, 1 চা চামচের মতন লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ ও হাফ চা চামচের মতন গরম মশলা গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে আধা ঘন্টার জন্য রেখে দেব। এখন একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে এক এক করে মাংসগুলো আস্তে আস্তে সবগুলো মাংস দিয়ে দেব। মাংসগুলো 2-3 মিনিটের মতন রান্না হলে এই মাংসগুলো এক পিঠ আবার ভালোভাবে উল্টিয়ে পাল্টে এভাবে 3-4 মিনিটের মতন রান্না করে নেব, যে পর্যন্ত নাকি মাংসগুলো ভাজা না হয়ে যায়। এখানে মাংস থেকে পানি উঠে গেছে। মাংসের মধ্যে এক্সট্রা এখন কোনো পানি ব্যবহার করা যাবে না। মাংসের পানি দিয়ে মাংসটি সিদ্ধ করতে হবে। পরে যদি প্রয়োজন হয় আবার পানি দেওয়া হবে। আমার মাংসটি ভাজা হয়ে গেছে। এখন মাংসটি নরম করার জন্য আরেকটু সামান্য পরিমাণে পানি দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পানি শুকিয়ে যায় এবং মাংসটি নরম হয়। ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নেব। মাংসটি ভালোভাবে রান্না হয়ে গেছে এবং নরমও হয়ে গেছে ও পানি শুকিয়ে গেছে। এখন এই মাংসটি আলাদা একটি পাত্রে তুলে রেখে দেব। মাংসটি উঠানো হয়ে গেলে সেম একই তেলের মধ্যে আমি 3টি বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর ও 7-8টি কাঁচামরিচ ভালোভাবে ফালি করে এই তেলের মধ্যে দিয়ে দেব। এখানে কোনো এক্সট্রা পানি বা মশলা ব্যবহার করতে হবে না। এই তেলের মধ্যে পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আবার তুলে রাখা মাংসগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব ও 2 মিনিট রান্না করে নেব। এখন আমি মাংসটা কিছুক্ষণ উল্টে পাল্টে ভালোভাবে রান্না করে নেব। এই পর্যায়ে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু ভালোভাবে উল্টে পাল্টে রান্না করে নিলেই হবে। আমার মাংসটা কিছুক্ষণ ভাজার পরে সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি মাংসগুলো পরিবেশন করে দেখাবো। তৈরি হয়ে গেল আমার অনেক মজাদার ও অনেক সহজ একটি রেসিপি গরুর মাংসের ভুনা। এই মাংসটি খেতে অনেক বেশি পরিমাণে মজা হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক ফলো শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।